গাইস এখন আমরা নৌকায় উঠবো সবাই। চলো চলো চলো, একে একে চলো।
এখন আমরা নৌকা বাবা, হাতের মধ্যে চিপস।
বাপরে, চলো চলো, আগে উঠো না, লোকারই নাই তো, মাঝি নাই, মাঝি নাই, মাঝি আসো।
তাহলে আমাকে বললি কেন? ওই মাঝি ভাই,
মাঝির জন্য অপেক্ষা, আস্তে আস্তে মাঝি ভাই।
মাঝি ভাই, উপরে হবে না, নিচে আরেকটু করে দিই, আমি একটু করে করি। তিল আছে তোমার? পাকা হইছে।
নিজে
অনেকদিন পর বেস্ট একটা ডে কাটালাম শাপলা বিল রিসর্টে অ্যান্ড টোটাল এক্সপেরিয়েন্স অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তার আগে সি গাইস, রোডটা এত বেশি জোস অ্যান্ড নিরিবিলি, আমি টোটালি আশা করিনি এতটা সুন্দর হবে ঢাকার এত কাছে। অ্যান্ড ইয়েস, এর আগে আমি আরেকবার এসেছিলাম জিন্দা পার্কে, সেটা maybe 4-5 years ago, and আজকে আসলাম অনেক বছর পর। অ্যান্ড টোটাল এক্সপিরিয়েন্স বলবো খুবই খুবই ভালো। অ্যান্ড চমৎকার কিছু ভিউ দেখতে দেখতে চলে আসলাম আমাদের স্পটে। অ্যান্ড এখানে এসে আমি আমার কারটা পার্কিং করলাম অ্যান্ড পার্কিংয়ের জায়গাটা অনেক ভালো ছিল।
ভিডিও করতেছি তো,
শাড়ি কই পরছিলাম, শাড়ি কোন জায়গায় চলে আসছে।
মানে শাপলা ওপেন পাবো নাকি এটাই কথা। যদি চুপসে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে একদম। এক সেকেন্ড, হ্যাঁ এবার বানাও, আসনি না
পিছনে থেকে একটা করো।
তুমি এইটা নিতা?
কোনটা এটা?
হ্যাঁ, ও জোস লাগতেছে না, এটাও ভালো।
Thank you.
তাহলে আমরা এখন ঢুকবো।
আমার পদ্ম ফুল আমি
চলো চলো, টিকিট কাটো, টিকিট কাটো, নাও তো ইয়ে।
মনে কাছে টাকা ধরো, এটা আমি করি।
হ্যাঁ, কাকে ভিডিও করবো?
ও আপু, আপু একটু
হ্যাঁ হ্যাঁ, টিকিট কাটি দাও।
আমরা টিকিট কাটছি। দেখ কি সুন্দর। আমার এখানে ভিডিও করতে ইচ্ছে করতেছে।
করো করো, ভিডিও করা শুরু করো আপু। না না, আমরা আগে শাপলার স্টেপটা শেষ করি।
আগে ওই যে শাপলার ইটা
ও জোস লাগতেছে আপু, তাকে একটু হেঁটে আসো, যাও। জোস।
আমার কেমন লাগতেছে দাঁড়িয়ে।
নৌকা ওই পাশে মেবি।
হ্যাঁ, সামনে গিয়ে নৌকা নিতে হবে, নিয়ে আমরা একদম বিলের মাঝখানে চলে যাব। অ্যান্ড এই প্লেসটা এত বেশি, wow, please come come come.
আম গাছের তো কত শখ এটার জন্য। এখানে পদ্ম বিলের সাথে দোলনা।
গাইস, এই দোলনাতে পিকচার তোলার জন্য সিরিয়াল, অ্যান্ড আমরাও পিকচার তোলার জন্য ওয়েট করছিলাম অ্যান্ড তার সাথে টিকিটটাও কেটে ফেলেছি।
দেখো দেখো, এই ওই দিকটা তো আছে একদম ওই মাথা পর্যন্ত, এইদিকেও একদম, আর এখানে তো পুরা ভরপুর অবস্থা।
এদিক দিয়ে আমাদের নৌকাটাও রেডি করছিল অ্যান্ড এই ফাঁকে আমরা ড্রিঙ্কস চিপস নিয়ে নিলাম, কজ অনেক হট ছিল, একটা ড্রিঙ্কস নিলাম অ্যান্ড গল্প করছিলাম।
আমি পড়ছি কি রাজলক্ষ্মী যাইতেছে ফ্যামিলি নিয়ে। রাজলক্ষ্মী? না না, ও আমার বলতেছিল যে ভালো লাগতেছে।
ওকে আমি ক্যামেরা ধরছি, বলে ভালো লাগতেছে, কিউট লাগতেছে, অনেক কিউট লাগতেছে।
তো ভালো লাগলো না, দেখো
গাইস এখন আমরা নৌকায় উঠবো সবাই। চলো চলো চলো, একে একে চলো।
এখন আমরা নৌকা বাবা হাতের মধ্যে চিপস।
বাপরে, চলো চলো, আগে উঠো না, লোকারই নাই তো, মাঝি নাই, মাঝি নাই, মাঝি আসুক।
তাহলে আমাকে বললি আমি যদি আচ্ছা উঠো উঠো।
মা না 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 না, সরে যা বাপু, দূর, উঠো উঠো।
সরে যাবে, এটা বাধা নাই, বাধা নাই।
উঠছো কোনোদিন নৌকায়? এত বাধা নাই, বাধা নাই।
এখন নৌকা পা দিলে আমাকে নিয়ে চলে যাবে,
কোনোদিন না।
এখন যাওয়া যাবে না। কই মাঝি, কই মাঝি ভাই,
মাঝির জন্য অপেক্ষা। আস্তে আস্তে মাঝি ভাই,
মাঝি ভাই তো হবে আপু।
অনেক দাম।
ও আচ্ছা, এই জুতো রেখে, হ্যাঁ রেখে দিই,
জুতা রেখে যাও, রেখে যাও, ভালো হবে, ভালো হবে। হ্যাঁ, আর ছবি তুলতে জুতার কোনো দরকার নেই। দাঁড়া, আগে উঠো না, লাভ দিয়া ওয়েট করো। এই কোনার ভিতরে একটাই আছে, ওঠো,
তাই না? বিসমিল্লাহ।
বসে পড়ো, উঠে বসে পড়ো, বসে পড়ো, যাও যাও, উঠো,
কারণ
বসো। ফাটা গলায় তো মজা, বেসের ফিল দিবে। আমাদের জুতাদের টাটা দিয়ে দিই।
আমার পদ্ম ফুলগুলো না খুলে যাচ্ছে।
এ হচ্ছে নৌকা স্টেশন, আর এ হচ্ছে আমাদের গাড়ি তো না হানি নাই, গাড়ি ছাড়া কিভাবে যাব?
30 নম্বর সেক্টর, 10 10 10 নম্বর সেক্টর। অনেক রোদ হবে তাই না?
রোদই তো
ভিডিও করতেছো তুমি লাকি? ওখানে আমরা না না তুমি এগুলো শেষ করো, সমস্যা নাই তো।
আপু এখানে এসো।
শেষ করে ওখানে আমরা থামিয়ে ছবি তুলব।
ওই যে নৌকাগুলো দেখতেছেন না, বেশি ওই জায়গায় কি বেশি
হ্যাঁ এখানে ভিডিও নাও। হ্যাঁ ভিডিও নাও, যাচ্ছে, এটা সুন্দর লাগবে অনেক।
নিচ্ছি তো ভিডিও।
ফুল নাও,
ঠিক আছে, আসার সময় তুমি করো।
আরেকটা একটা এই বেশি বেশি ফুললে সুন্দর লাগে,
সুন্দর লাগে।
হ্যাঁ
আমরা এসে পড়ছি শাপলা চত্বর।
আমাদের না উত্তরা নিয়ে যেতে বলবো।
মামা
শুরু করে দে শুট করা, তুই আবার পড়ে যাস না ক্যামেরা নিয়ে।
সবই ঠিক আছে, কিন্তু হাফসা ছাতা বেজাল করতেছে।
আসলে ভেজাল করতেছে।
এলে ওই ছাতাটা বন্ধ করে রাখছিলাম।
ছাতাটা আবার বন্ধ করে আবার তোমরাই থাকবা।
মামা এটা তো কত দূর দেওয়া যায়?
উঁচা থেকে তুল, যত উঁচা থেকে পারিস।
দেখি তাকাই দেখি একটু। রোদ অনেক।
না ছবি তো ক্লিয়ার আইবো
হ্যাঁ ছবি ভালো। হ্যাঁ এমন থাকো, দেখি হাতটা সরকম।
এই যে আমাদের হাফসা ম্যাডাম এখন পিকচার ক্লিক করছে, সবাই সেই সেম কাজটাই করতেছে।
নাও নাও,
ছবি তুলি।
না
এত এত রোদ বাবা,
দেখছেন অনেক বৈশাখ মাসের মধ্যে আয় না,
ঠিক আছে। কই জানি এই যে এই যে এই জিনিসটা মিষ্টি সাদা,
এই যে খান
খাওয়া যাবে?
খাও খাও।
আমরা ঢাকা শহরে বিক্রি করে তো দেন বাদামের মতো
হ্যাঁ এই জিনিসটা ভিডিও করে বিক্রি করে।
করে না।
মজা সত্যি
হ্যাঁ
হাড় আর রোদ ভাই, জীবন শেষ।
সত্যি
নেন তুলে তুলে খান,
দেখছো নে।
কেমন লাগে? সেই মজা।
সালাম করে দেন, সালাম করে দেন।
বিসমিল্লাহ। এটা পরিষ্কার একটা খেলাম।
কিসের মতো জানি।
কোনটা এটার ভিতরে নাই গেছে মনে হয়।
একটা
নাই আরে চুচা চুচা সহ খাইছে এই কারণে দিছে,
কি পাইছো? বাদাম বাদাম
সুইলা দিছি আমরা, আপনারা কয়ে দিছি সুইলা খাইতে, বাদাম দিছি তো বইলা।
বাদাম দেয় নাই
ফার্স্টেরটা মামা দিছে,
আমি কইছি না সুইলা খান,
ভাই।
ওইটা মিষ্টি ছিল, কিন্তু পরের গুলো মামা
সবুজ কালার চুচা ছিল, চুচা সহ খাইছে এই কারণে।
না না আমি কইয়া দিছি তো বাবার সুইলা খান।
চুচা সহ খেয়ে ফেলছে। এই যে এখন মুখটা ঠিক আছে, ওইটা তো ইয়ের মতো।
শোনেন এটা এই যে লয়ে যাবেন কে ব্যাগে করে, বুঝছেন? এটা নার্ভ এটা খাইবেন, গ্যাস্ট্রিকের ওষুধ।
কিনতে পাওয়া যায় এগুলা?
ঢাকা শহরে পাওয়া যায়,
এখানে পাওয়া যায় না? তাই পাইছেন কি আপনি?
চলে চলে যায় ঢাকা শহর, তাই না মামা?
ঢাকা শহরে কত জায়গায় আছে এগুলা।
রাতে ভালো আসবে।
এটা আবার কি?
এখন আমরা ব্যাক করছি, কজ ও ঘুরতেছি না এইদিকে এইদিকে।
ব্যাগ করে কি ঘুরতেছি আমরা? আমরা ওই যে ওই মাথায় যাবো নাকি?
হ্যাঁ, বাট প্রচন্ড গরম,
মূলত এইটুকুই না ঘোরার জায়গা?
ওই যে গোটা
আসা হয় নাই কখনো।
অনেক আগে আসছি।
This is the first time visit Shapla Beel Resort and awesome experience.
আচ্ছা এরা কয় এটার বয়স নাকি প্রায় 5 বছর না কয় বছর? 7 বছর। আমার তো এতদিন আমরা টের পাইনি। আচ্ছা আপনার নৌকা তো বিকালবেলা চলে।
বই এখন এই দূরে
হ্যাঁ ঠিক আছে।
পরে না উঠে নিয়ে গামলার মাঝে লাগাইলে ঘোড়া সহকারে।
ব্যাঙের মতো বসেছিস কেন?
প্যান্ট পুরো গরম হয়ে গেছে আমার।
অনেক গরম।
ই দেখ, এই পদ্ম ফুলটা দেখ।
না আমারে কইছে
ও মাই গড, এটা তো বড় কেন এখানে? ওয়াও, অ্যামেজিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এগুলো হলো একটা একটা দাঁড়াবা কিভাবে? হ্যাঁ,
আমাদের আজকের ডে আউট শেষের দিকে, সবার ছবি তোলা ডান।
আমরা এখন নৌকা ভিড়াবো এই জায়গায়।
আমরা এখন নৌকা ভিড়াবো।
আমার দোকান তো এক পাতে দিয়ে
অনেক গরম, বাট ভাল লাগছে অনেক, তাই না?
এক পাতে আনলে ফিরে ফিরে।
গাইজ, আমাদের ছবি টবি তোলা শেষ, অনেক ছবি তুললাম এই ঠাটা রোদে, অনেক প্রচন্ড কড়া রোদ। তো এখন আমরা খেতে যাব, এখানে খাবার তেমন কিছু নাই, তো আমরা 300 ফিট যাবো হাঁসের মাংস খেতে। এই আবার রোদ পড়ছে ভাই, মানে রোদ পিছু ছাড়তেছেই না, এতটা বিগ ফ্যান।
এখানে ডান্সের গেটআপ নিয়ে এসছে।
তো তোমাদের ক্ষুধা লাগে নাই? হ্যালো, তোমাদের ক্ষুধা লাগেনি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষুধা লাগছে টু মাচ। আমরা হাংরি এখন, আমরা খাবো। আমাদের পিকচারের ক্ষুধা মিটে গিয়েছে, এখন যাব খেতে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ আশেপাশে খালি
নিত্য তো দেখা
শাপলা। ও নিত্য ড্রেস পরছে,
নাচবে
নিত্য কন্যা।
ভাইরাল। ভাইয়ের সাথে আমি এখন ছবি তুলতেছি। লাগে রাখি সেই তো, এটা আগে দেখলাম না ভাই।
ও এই মাথায় কি হইছে ব্রো? কারেন্ট এসে
বিদেশ যাই আমার সাথে সাথে মনে থাকে না আমার, জানো? লাস্ট টাইম আমি কি করলাম যেন কিছু মনে ছিল।
হাঁসের মাংস খেতে যাওয়ার কথা, কিন্তু আমরা এখানে আসছি কারণ হাঁসের মাংস পাইনি আমরা, তাই আমরা চলে আসছি ড্রিকারে। গাইস, মজার ব্যাপার দেখাই, Number one token, number one customer, you know, number one.